আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জুম্মা মুবারক। আমাদের যাদের পিতা মাতা নামক নিঃস্বার্থ ভালোবাসাগুলো আজও বেঁচে আছে, তারা বলি আলহামদুলিল্লাহ। আর যাদের বাবা মা নেই বা যাদের মা নেই বা যাদের বাবা নেই, তারা আমরা আমাদের পিতামাতার জন্য দোয়া করি যেন আল্লাহ তাদের ওই পরকালে জান্নাতের উচ্চ মাকাম দান করে। তো ভিউয়ার্স, আমার যে কথাটা বলার ছিল আপনাদের, সফলতা কখনো আপনা আপনি আসে না, বা সফলতা কখনো উড়ে এসে জুড়ে বসে না, বা সফলতা কখনো টাকা পয়সা দেখে না যায় না। সফলতা অর্জন করতে নির্লস পরিশ্রম, কঠোর ধৈর্য, নিজের উপর প্রচুর আত্মবিশ্বাসের প্রয়োজন। আপনি যখন সফলতার দিকে এগুবেন বা যখন আপনার লক্ষ্যের দিকে এগোতে থাকবেন, তখন আপনার পিছনে কিছু মানুষ আছে, সমালোচক আছে, আপনার পিছনে হুদাই পড়ে থাকবে। আপনার উচিত ওই মানুষগুলাকে অ্যাভয়েড করে আপনার নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া। তাদের কথা কান না দিয়ে আপনি আপনার লক্ষ্যে স্থির থাকা, তবেই সম্ভব আপনার জীবনে সফলতা অর্জন।